আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলা রায়পুরা থানার, এটা হচ্ছে আপনার মির্জানগর হামিদ চেয়ারম্যানের বাড়ি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে বিশাল বড় একটি ডেইরি খামার রয়েছে। আপনাদেরকে এই খামারের ভিডিও আমি আগেও দেখিয়েছি। তো ভাই মূলত ঢাকাতে ব্যবসা করেন, পাশাপাশি হচ্ছে উনি বাড়িতে এই খামারটা পরিচালনা করেন ওনাদের মাধ্যমে, যে কাজের লোক আছে ওনারাই সব কিছু দেখাশোনা করে। তো ভাইয়ের একদম গাভীর বাচ্চা, ভাইয়ের পালের গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গরু। ভাই শখ করে মূলত এটার নাম দিয়েছেন বাদশা। তো আজকে আমরা এই বাদশাকে দেখব, আপনাদেরকে দেখাবো এটা কেমন ওজন হয়েছে, ভাই কেমন দাম চাচ্ছেন, কিভাবে এটাকে লালন পালন করছেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। পাশাপাশি বাইরে আরও কিছু ছোট গরু আছে, প্লাস একটা গাভীও বিক্রি করবেন, সেগুলো দেখাবো। তো এগুলোর দরদাম সহ জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঢাকা থেকে কবে আসলেন?
আসছি কালকে রাত্রে,
আচ্ছা, প্রতি বুধবারে আসা হয় আপনার খামারে?
বুধবার আসা হয়। জি জি
আচ্ছা, ভাই তো মূলত ঢাকাতে ব্যবসা করেন, তো বাড়িতে আসলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় একটা বিশাল বড় একটা ডেইরি খামার।
জি।
এখন কতগুলো আছে টোটাল গাভী বাচ্চা সব মিলে?
26টার মতন আছে।
26টার মতো। এই যে আপনি ঢাকা থাকেন, ভাইদেরকে দিয়ে গেছেন কাজ করতে, কেমন?
জি জি আলহামদুলিল্লাহ ভালোই। ওরাই দেখাশোনা করে, ওরাই সব কিছু করে। আমি জাস্ট আসি সপ্তাহে একদিন দেখে যাই এই আর কি।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে একদিন এসে দেখে যান।
জি জি
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, এই যে এইভাবে চলতেছে, কোনো লস বা কোনো সমস্যা নেই তো?
জি। না আলহামদুলিল্লাহ এখন যত ভালোই চলতেছে, মানে ঠিকঠাক আছে সবকিছু।
সবকিছু ঠিকঠাক আছে।
জি জি
আচ্ছা, তো এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি 2024 সালের জন্য?
জি। এটা আমার খামারেরই, মানে মানে ঘরের বাছুর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটার মা হচ্ছে ওই পাশে আছে। এটা হচ্ছে আমার নিজের খামারের।
একদম মানে নিজের গাভীর বাচ্চা না?
হ্যাঁ নিজের। হ্যাঁ এটা হচ্ছে দুই দাঁত হয়েছে, দুই দাঁত আপনার।
দুই দাঁত। মাশাআল্লাহ, গরুর কালারটা সুন্দর। আগে মনে হয় সিংহ ছিল না, না শিং একদম অল্প ছোট ছোট মুন্ডির মতো ছিল।
না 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 না, শিং এই ইদারিং অল্প একটু উঠছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি।
কি জাতের গরুটা?
এটা হচ্ছে গিয়া জার্সি পিজিয়ান করস।
করজ জাতীয়।
জি জি।
আচ্ছা, তবে এটা কি কোনো নাম দিয়েছেন?
এটা আমি জন্ম পর থেকে নাম দিয়েছিলাম বাদশা।
বাদশা।
জি।
বাদশাটা কেন?
বাদশা আসলে আমার এটা খুব আদরের, আদরের মানে ঘরের খামারের তো, এই জন্য শখ করে নাম দিয়েছি আমি বাদশা, ঠিক আছে।
খুব আদরের। হ্যাঁ, আপনি খুব শখ করে পালন। আচ্ছা আচ্ছা, খুব আদর করে এটা পালন করেছেন।
জি জি জি, অনেক আদর করে।
যদিও আপনার ওই বেশি পরিমাণে বড় হয় নাই, মিডিয়ামের মধ্যে আছে।
না, হ্যাঁ হ্যাঁ জি।
তো কেমন আছে আপনার বাদশার ওজন?
আলহামদুলিল্লাহ দেখা গেছে কি আপনার 14-15 মণ হবে।
14-15 মণ। এটা হচ্ছে লাইভ ওয়েট, পুরাটা
জি। লাইভ ওয়েট, মানে এটা আমি আইডিয়া করে বলতেছি, আমাদের স্কেল নাই।
স্কেল নাই।
জি।
আর মাংসের ওজনটা কি 8 মণ এরকম হতে পারে?
8 মনের উপরে হইতে পারে, উপরে হইতে পারে।
8 মণের উপরে। তো এটা হচ্ছে আপনার মানে ধারণা যে এরকম হতে পারে, মানে মাংসের ওজনটা 8 মণের মতো আর ইয়া 12 মণ 13 মণ এরকম, মানে লাইভ ওয়েটটা আছে আপনার বাদশার।
জি, 8 মনের প্লাস হবে। হ্যাঁ জি জি।
আচ্ছা, তো কেমন দাম চাবেন এই বাদশার?
বাচ্চা তো ভাই আসলে দেখা গেছে কি শখের জিনিস, আর কোরবানির জিনিসগুলো যা আছে সবাই সেটা দেখে পছন্দ কইরা দেখা গেছে কেনাকাটা করে।
হুম,
তা আমি আসলে এই জন্য আমার ওয়েটের ব্যাপারটা আমি নিয়ে এইভাবে ইয়া করি নাই।
হুম হুম।
শখের জিনিস যারা কোরবানি দেয় আরো শখ করে দেয়, সৌন্দর্য দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য দেখে দেয়।
জি।
হ্যাঁ, লাইভ ওয়েট দেখে কেউ আসলে কোরবানি দেয় না।
না না না, যতটুকু আমার মানে ইয়া ধারণা এই আর কি।
আচ্ছা,
এখন দেখা গেছে কি আপনার, আমি এমনিতেই দেখা গেছে কি আমার প্রোডাক্টটা মানে গরুটা আমার বিক্রি করার ইচ্ছা, যার ভাগ্য আছে হের লোকে হয়তো বা হবে।
ইচ্ছা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন সেটাই বলতে চাচ্ছিলাম।
দাম চাইছিলাম আমি বিক্রির জন্যই 4,70,000 টাকা।
4,70,000, এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
70,000 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, আসবে দেখবে, পছন্দ হইলে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো আপনার বাচ্চাকে কি ধরনের খাবার দাবার দিচ্ছেন?
আমি ন্যাচারাল খাবারে এই যে খড় আছে, ঘাস আছে, আর হচ্ছে গিয়ে বসি, আর হচ্ছে গিয়ে আপনার ভুট্টা, আর হচ্ছে গিয়ে আপনার ওই যে খেলাই, আর স্যুপ বোর্ডের সুলভা।
আমরা তো দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, না আপনার গরু দেখে বোঝা যাচ্ছে যে আসলে আপনি ওই ধরনের কোনো খাবার দিচ্ছেন না, কারণ গরু কিন্তু স্বাস্থ্য কিন্তু ওইভাবে ভালো হয় নাই।
হ্যাঁ। না না না, এই যে কোনো আফানো নাই, ঠিক আছে। হ্যাঁ, আমাদের এখানে,
আরো অনেক জায়গা আছে, এটা আরো অনেক ভরবে।
হ্যাঁ, আমাদের এখানে ফ্যান কারেন্ট থাকে না, সারাদিন কারেন্ট থাকে না, এমন দিন আছে রাত্রেও কারেন্ট থাকে না, গরু একটুও মানে সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, মানে কোনো ইয়া নেই।
তাহলে দেখা যাচ্ছে কিন্তু অন্য কোনো আবাজীব খাবার হইতো তাহলে গরু হাঁফানি শুরু করতো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আপনার গাভীর পাশাপাশি পালন করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাভীর
দানাদারের মধ্যে কি কি দিচ্ছেন এটাকে?
ওই যে মানে বুটের চুলা বাল্লা, আর হচ্ছে বসি, ভুট্টা, এগুলোই দিছি, আর ওই যে চাউলের রাইসের গুঁড়ো।
হুম। আচ্ছা আচ্ছা, দৈনিক কেমন টাকা খরচ হয় এটা কি হিসাব করেছেন না আপনার ডেইরি খামারের সাথে?
না, আমার আসলে ওই যে গাভীর গরুর বাচ্চা, আর আমি শখ করে পালতাছি, আমি কখনো মানে হিসাব করি নাই।
ও আচ্ছা, হিসাব করেন না, যাক আপনার বাদশা।
না না না, আমার কোনো গরুর হিসাব করি নাই, আমি ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি খামার চালাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
শখেই খামারটা দেওয়া মূলত।
তো চলেন আরো তো দুই একটা ছোট গরু আছে, এগুলো একটু দেখেন।
জি জি ইনশাল্লাহ। এই যে এদিকে আছে সাদাটা।
তো ভাই এটাও তো আপনার খামারেরই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সবগুলোই গাভীর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে নাই, বয়স হয়ে গেছে, দাঁত তো দেখা গেছে কি মানে ভাঙছে, দাঁত এখনো ওঠে না।
এটা কি দাঁতছে নাকি না? বয়স হয়ে গেছে, শিং উঠছে না? তো ভাই এটা কেমন লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট দেখা গেছে কি আপনার 5-6 মণ হইতে পারে। আমরা মানে দেখা গেছে এইভাবে স্কেল নাই, নাপা নাই, মানে আইডিয়া করতে পারতেছি না, এই আর কি।
হুম হুম। স্কেল নাই, মাপা নাই। আচ্ছা আচ্ছা, মাংস ওজনটা 4 মণ এরকম নাকি 3.5 মণ?
হ্যাঁ, মাংসের ওজন দেখা গেছে কি 4 মণের প্লাস হইতে পারে।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
দাম দেখা গেছে কি আপনার 1,70,000 টাকা হইলে দেখা গেছে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, 1,70,000 হচ্ছে আপনার চাওয়া দাম।
জি জি জি।
তারপর আসবে, আইসা দেখে শুনে আলোচনা করে নিতে পারবে, একদম খামারের গরু।
দেখে নিবে। হ্যাঁ। জি।
তো চলে না আর আছে ওইগুলো একটু। এই কালো মানিক দেখতে পাচ্ছি, এটা আপনার গাভীর বাচ্চাই, ফিজিয়ান না?
জি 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 জি।
এটা কি দাঁতছে নাকি না দাঁতে নেই?
এটা দাঁতে নাই, দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। তবে কি দাঁতার সম্ভাবনা আছে কুরবানির আগে?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
সময় হয়ে গেছে। বয়স কেমন এটা?
বয়স প্রায় 22-23 মাস।
তাহলে তো 22 মাসে তো গরু মোটামুটি দাঁতে।
হ্যাঁ, 22-23 মাস হয়েছে, কিন্তু এখনো দেখা গেছে দাঁত ভাঙছে, ওঠে নাই এখনো।
আচ্ছা, তো এটা কেমন আছে লাইভ ওয়েটটা আপনার কাছে?
এটারও এমনই 5-6 মণ দেখা গেছে এরকম আছে।
5-6 মণ।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটাও চাচ্ছি আমি দেখা গেছে কি দুইটা সেম প্রাইজেই, যার কাছে যারা ভালো লাগে আয়সা দেখা দেখা গেছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1,70,000 চাওয়া দাম। গাবিও বিক্রি করবেন নাকি?
জি, একটা গাভী আছে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট।
জি।
কি জাতের এটা?
এটা পিজিয়ান।
ফিজিয়ান গাবি। কয় দাঁতের?
জি। এটা হচ্ছে গিয়ে 6 দাঁত।
6 দাঁত না?
জি।
কত মাসে গাব?
এটার বাকি নেই বেশি, অলমোস্ট বাকি আছে মনে হয় 15-20 দিন।
15-20 দিন, একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এর আগের বিয়ানে কেমন দুধ পেয়েছেন এটা থেকে?
এর আগে বেনে পাইছি 12-13 লিটার।
12-13।
জি,
এই বিয়ানে কেমন আশা করেন?
হয়তো বা দেখা গেছে 1 লিটার বাড়তে পারে।
এরকমই, আর বেশি আর আশা করা যায় না।
হ্যাঁ, হুম।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছিলাম ভাই 2,20,000 টাকা।
2,20,000।
জি জি জি
আলোচনা কিছু সুযোগ আছে। তো ভাই আপনার এখান তো একদম পালের, আপনার গাভীর বাচ্চা কোনো সংগ্রহ করে না, কিছু গরু দেখালাম।
জি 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 জি।
তো অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমাদের মানে দেখা যাচ্ছে আসবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবে, যোগাযোগ করলে আপনার মানে ছবি দিব, প্লাস আইসা দেখা উনি সরাসরি নিতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে দেখে শুনে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।